আসো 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 আসো, খাবার নিয়ে আসতেছে তো। তো কি একটা অবস্থা। আমরা আপাতত হাঁসে শুধু ধান দিতেছি, আর কিছু দিতেছি না। এই যে ছোটো বড় সবাই চলে আসছে খাওয়ার জন্য। এই যে চারটা ক্রেস্টেড Duck আছে, এই যে চারটা ক্রেস্টেড হাঁস, এই যে ওই দুইটা পুরুষ আর যে দুইটা মহিলা। তো এই ক্রেস্টেড ডাকগুলোকে আমরা সেল করে দেবো। তো এই ক্রেস্টেড হাঁসগুলো থেকে ওদের যে বাচ্চা কাচ্চাগুলো হবে এগুলো সব আপনার ঝুটিওয়ালা হবে এগুলো। ওই যে আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আমাদের প্রজেক্টে আমরা চলে আসছি। এই প্রজেক্টে অনেকগুলো রাজা হাঁস ছিল, প্রায় 7টার মতো। তো 7টা রাজহাঁস থেকে এখন শুধু একটা রাজহাঁস আছে, আর বাদ বাকি 6টা নাই। তার কারণ হচ্ছে হঠাৎ করে রাজহাঁসগুলোর জন্য কি হয় আরও 2 সপ্তাহ আগে, তো তারপর একটা একটা করে রাজহাঁস খাবার দাবার খাওয়া বন্ধ করে দেয়। এক পর্যায়ে পরে রাজহাঁসগুলোকে খেয়ে ফেলতে হয়। তো এখন শুধু এই যে একটা বাচ্চা আছে রাজহাঁসের, আর কোনো রাজহাঁস নাই। আর আমাদের এইখানে বর্তমানে অন্যান্য যে হাঁসগুলো এগুলো সবগুলোই আছে, অন্যান্য হাঁসের তেমন কিছু হয় নাই। আর চীনা হাঁসের বাচ্চা ছিল আপনার 5টা। তো চীনা হাঁসের 5টা বাচ্চা থেকে এখন আছে 2টা বাচ্চা, দুইটাই সম্ভবত পুরুষ হয়েছে, এই একটা বাচ্চা একটা বাচ্চা। তো তারপর আরও 4টা বাচ্চা এনেছিলাম, এই যে 4টা বাচ্চা, এই যে এই 4টা বাচ্চাকে এখন পালন করতেছে ওই সামনে সাদা হাঁসটা, কারণ এই বাচ্চা 4টা ওই সাদা হাঁসের সাথে সাথে ঘোরাফেরা করে। তারপর এই যে সাদা চীনা হাঁস যে ফিমেলগুলো দিয়েছে ডিউ ভাই, তারপর ওই যে আরেকটা মেল এটা দিয়েছে ডিউ ভাই, তারপর ওই যে আরেকটা ফিমেল এটা দিয়েছে ডিউ ভাই, ওই যে ভিতরে আরেকটা হাঁস কুচে বসছে ওটাও ডিউ ভাই দিয়েছে। ডিউ ভাই মোট সাদা 4টা চীনা হাঁস দিয়েছে আমাদের। তো এই যে আমাদের হাঁসগুলো এখন এখানে ঘোরাফেরা করতেছে খাবার খাওয়ার জন্য। তো এখন আমাদের হাঁসগুলোকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। তো আমরা এখন হাঁসগুলোকে খাবার দেবো। ওই দেখেন যে হাঁসগুলো খাবার খাওয়ার জন্য কি অবস্থা করতেছে ওইদিকে। আসো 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 আসো, দেখেন খাবার নিয়ে আসতেছে তো। তো কি একটা অবস্থা। আসো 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 আসো, আমার। তো এই দেখেন আমরা খাবার দিতেছি। আমরা আপাতত হাঁসকে শুধু ধান দিতেছি, আর কিছু দিতেছি না। এই যে ছোটো বড় সবাই চলে আসছে খাওয়ার জন্য। এই যে আয় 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 আয়। তো মাশাআল্লাহ দেখেন এখন এই সাদা হাঁসগুলোকে দেখে কত সুন্দর লাগতেছে। আর এই ক্রেস্টেড হাঁসগুলো এখানে চলে গেছে, ওরা একটু ভয় পাচ্ছে আজকে। আমাদের এখানে কিন্তু মুরগি এখন বেশি একটা নাই, 6টা মাত্র মুরগি আছে, আর সব বাদ বাকি মুরগি সব কমিয়ে ফেলছি। তো এই যে আমাদের এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো থেকে আমরা চিন্তা করতেছি যে আমাদের এখানে আরও 2টা ক্রেস্টেড হাঁস মেল নিয়ে আসছি আমরা। ওই যে ওই দুইটা দিতেছে মেল, আর 2টা ক্রেস্টেড হাঁস ফিমেল আছে আমাদের এখানে। এই যে কালো একটা ফিমেল আছে ক্রেস্টেড হাঁস, আর এই যে হলুদ কালার একটা ফিমেল আছে ক্রেস্টেড হাঁস। তো আমরা আমাদের এইখান থেকে শুধু ওই সাদা ক্রেস্টেড হাঁস যেটা ওইটা থাকবে, ওটা গতকালকে পায়ে একটু ব্যথা পাইছে।
আর এই যে বাদ বাকি যে চারটা ক্রেস্টেড Duck আছে, এই যে চারটা ক্রেস্টেড হাঁস, এই যে ওই দুইটা পুরুষ আর যে দুইটা মহিলা, তো এই ক্রেস্টেড ডাকগুলোকে আমরা সেল করে দেবো। তো যদি কারো পছন্দ হয় এই ক্রেস্টেড Duck এই দুই জোড়া নিতে পারেন। এই যে মেল দুইটা দেখেন ঝুঁটি কত বড়, এই দেখেন, এই দেখেন মেল দুইটা দেখতে পাচ্ছেন, মেল দুইটা ঝুঁটি কত বড়। যে মাঝখানে যে হাঁসগুলো এগুলো হচ্ছে বেইজিং হাঁস, এই যেগুলো বেইজিং হাঁস আছে চারটা, ঝুটিয়ালা হাঁস আছে আপনার পাঁচটা। এই যে এই ঝুটিয়ালা হাঁসগুলো আমাদের প্রজেক্ট থেকে মোটামুটি অনেক হাঁস মুরগি কমিয়ে ফেলছি। মুরগি ছিল অনেক, মুরগিগুলো সবগুলোকে সেল করে দিয়েছি। তো এখন যেটা রয়েছে শুধু এই হাঁস এবং এই অল্প কিছু মুরগি রয়েছে। তো আমরা খুব দ্রুতই আবার রাজা হাঁস কালেক্ট করব। রাজা হাঁসের জন্য অলরেডি আমরা বলে দিছি যে রাজা হাঁস পাওয়া মাত্রই আমাদের জন্য সংগ্রহ করতে। তো এই যে দেখেন, এই যে কেশের হাঁসগুলো সব একত্রিত হয়েছে। তো এই যে রাজা হাঁসটা যেটা, এটা একা হয়ে গেছে রাজা হাঁসটা। তো এই রাজা হাঁসটার জন্য অতি শীঘ্রই আরও কয়েকটা বাচ্চা নিয়ে আসবো রাজা হাঁসের। আর এই যে দেখেন, এই যে কেশের হাঁস যেটা বললাম না, যে আমার যে সাদাটা এটা চাইতে ঝুটি বড় ওই দুইটার, ওই দেখেন ওই দুইটার, ওই যে দেখছেন। তো ওই দুইটার সাথে ফিমেল হচ্ছে কালো একটা আর হলুদ একটা, দুইটা ফিমেলের কেউ যদি চান যে সিঙ্গেল এক জোড়া নেবেন তাও নিতে পারেন, আর যদি কেউ যদি চান যে একসাথে দুই জোড়া নেবেন দুই জোড়া নিতে পারেন। যেমন এই ক্রেস্টেড হাঁসগুলো থেকে ওদের যে বাচ্চা কাচ্চাগুলো হবে এগুলো সব আপনার ঝুটিওয়ালা হবে এগুলো। ওই যে ওগুলো কিন্তু আমাদের ঘরের বাচ্চা, ওই যে ওই পাশে যে বাচ্চা দুটো না, ওগুলো কিন্তু সম্ভবত আমাদের যে কালোটা বা ওই যে ওইখানে হলুদ ফিমেলটা আছে এগুলোর বাচ্চা কিন্তু, যে ওই দুইটা, ওই যে ওই পাশে যে দুইটা। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের সর্বশেষ আপডেট। তবে আমরা রিসেন্ট ওই বেইজিং হাঁসের বাচ্চা আনবো প্রায় 50 পিসের মতো। তো এইখানে আমরা এখন আপাতত ওই যে বেইজিং হাঁস যেটা ওটাই লালন পালন করবো, কারণ বেইজিং হাঁসগুলো দেখলাম যে খুব দ্রুত সময়ের মধ্যে বড় হয়ে যায়। যেমন ওই যে দেখেন বেইজিং হাঁস, বাচ্চার বয়স আজকে 1.5 মাস। তো দেখেন 1.5 মাসে একটা বাচ্চার সাইজ 1 কেজির কাছাকাছি হয়ে গেছে, এই দেখেন এই যে। আর যে আমাদের চীনা হাঁস, যে এটাও মেল হয়েছে, এটাও মেল হয়েছে যে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের সর্বশেষ আপডেট। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।